আসসালামু আলাইকুম, আমরা এসেছি পারুলকান্দি বর্গা রাখাল এগ্রো ফার্মে। এখানে ফার্মের কাজ এখনও কমপ্লিট হয়নি, হচ্ছে, ক্রমাগত কাজ চলছে। তারপরও কাজ শেষ হয়নি, তারপরও অসংখ্য পর্যটক এখানে সারাক্ষণই আসে। এই যে দেখতে পাচ্ছেন মোটরসাইকেল, এই যে অনেকেই আরও সূর্যমুখীর জমির ভেতরে অসংখ্য মানুষ সেখানে ছবি তুলছে, ভিডিও করছে। এখানে সব কিছু যেহেতু এগ্রো ফার্ম, শাক সবজি, ফল ফুল, গরু ছাগল সব কিছু এখানে পালন বা চাষ করা হবে। এই যে আমার সোনাটা, আম্মা আসো। সোহা এখানে এসে ভীষণ হ্যাপি, খেলছে বালুর ভেতরে। আম্মু দেখি কোলে নাও তো।
এটা একটা ফার্ম হবে, এখানে কাউ আছে না, গরু, সে গরু হচ্ছে এখানে, এই যে এখানে বেঁধে রাখবে, যেগুলোর সাথে খুঁটির সাথে গরু বেঁধে রাখবে, একটা করে কাউ বেঁধে রাখবে এখানে। আর কাউ হচ্ছে যেখানে মনে হয় খাবার খাবে, পানি খাবে এখান থেকে নিয়ে। এখানে কাউ থাকবে অনেক, অনেকগুলো থাকবে কাউ, ওখানে থাকবে অনেকগুলো কাউ।
এখানে গরু গরু পালন করা হবে।
আর কাউয়ের যেন রোদ না লাগে, বৃষ্টি না পানি হয়, সেজন্য উপরে আছে।
জি। না না না,
সময় নষ্টটা বেশি, বুঝছো? এখন যদি টাকা নেয় 5 লাখ, 6 লাখ, 7 লাখ, যাই নেয়, 10 লাখ টাকা দাবি করছে, কিছু টাকা হয়তো নেবে, নিয়ে অরিজিনাল করে দিবে।
এ আম্মু আসো, শুধু বালু। আম্মা আসো, আঙ্কেলরা কিন্তু বকবে। আসো, ওটার ভিতর বালু দিলে কিন্তু বকবে আঙ্কেল, বলবে তুই শুধু বালু দিস ওগুলোর ভিতর, মারবে তাই বলবে, বাসায় যা তাই বলবে। আসো আম্মা, আম্মু।
আম্মু সোনা, এই তো তুমি লুকোচুরি খেলবে? সোনা লুকোচুরি খেলবে?